খেলাধুলা করতে গিয়ে যে এমন একটা দুর্ঘটনা ঘটবে এটা আমরা কখনোই ভাবতে পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এখানে আমার মেয়ে লেখালেখি করতেছে। এই কয়েক মিনিট আগেও আমার ছেলেটা ভালো ছিল। বাসায় মেহমান এসেছিল আম্মাকে দেখতে, তো মেহমান অনেকগুলো ফল নিয়ে এসেছিল, তখন আমার মেয়েকে দিলাম আর কি ফলগুলো। এগুলো দেখে আর কি মেহমান যেহেতু চলে গেছে এখন রান্না বান্না করতে হবে, তো তারপর হচ্ছে এই যে আমার মেয়েকে দিয়ে দিলাম। এমন টাইমে হচ্ছে আমার ছেলে আর আমার হচ্ছে ভাতিজা তারা যে দুর্ঘটনাটা ঘটায় ফেলছে, তো এখন রাত্রেবেলা এদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করে হসপিটালে যাইতে হইলো। প্রথমে গিয়েছি হচ্ছে আমাদের এলাকায় ফার্মেসির দোকানে, যাওয়ার পর উনি বলতেছে এখানে সেলাই করা হয় না, কারণ মাথা ফাটায় ফেলছে আমার ভাতিজা। তো যাই হোক, এটা খেলতে খেলতে আর কি দুজনে বিতে হয়ে গেছে। তারা দুইজনে মিলে কুস্তা কুস্তি খেলে আর হচ্ছে গিয়ে বালিশ দিয়ে খেলাধুলা করতেছিল। একজনে বালিশ ধরে রাখছে আর দুজনেই আর কি বালিশ ধরে ধরে খেলতেছিল। বালিশটা এমনভাবে ধরছে দুজন দুই পাশ দিয়ে, একজনে ছেড়ে দিছে, মানে আলিফ মানে আমার ভাতিজা আর কি ছেড়ে দেওয়ার পরে আমার ছেলে যেহেতু জানালার পাশে বসে বসে খেলতেছিল, তো জানালার যে গ্রিল থাকে এই গ্রিলের সাথে যে এমন জোরে আঘাত পাইছে, আঘাতের সাথে সাথে তো একেবারে রক্ত বের হয়ে গেছে। পরে আর কি করার, আমার বোন দেখলো, দেখার পরে আমি তো মেজাজটা খারাপ হয়ে গেছে আরো বেশি, কারণ এত দুষ্টুমি করে এত দুষ্টুমি করে দুষ্টুমি করতে না করলেও এরা দুষ্টুমি আরো মনে হয় বেশি করে করে। আর যদি দেখে বাসায় কোনো মেহমান আসছে, এই হচ্ছে তাদের সুযোগ, কিভাবে আরো দুষ্টুমিটা বেশি করে বাড়িয়ে দেওয়া যায়। তো বাসায় যখন মেহমান আসে, মেহমান যদি কোনো কিছু নিয়ে আসে, যখন দেখবে যে মেহমান আসছে আর আমরা কথাবার্তা বলতেছি, এই সুযোগে এরা মেহমানরা যা যা নিয়ে আসবে সব কিছু খেয়ে সাবার করে ফেলবে। আর মেহমান চলে যাওয়ার পরে তো তাদের আসল দুষ্টুমিটা শুরু হয়। তো যাই হোক, এত রাতে তো আমাদের এলাকাতে যাওয়ার পরে উনি বলতেছে যে ঢাকা ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য। ওখান থেকে পরে আমরা হচ্ছে আমাদের পাশে আরেকটা আছে আর কি একটু দূরে, তো ওইখানে আসলাম। ওইখানে আসার পরে উনি বলতেছে যে এত টাকা লাগবে, মানে হচ্ছে এক হাজার টাকার উপরে লাগবে, সেলাই করে দিবে, অ্যান্টিবায়োটিক ওষুধ টষুধ দিবে। তো বললাম যে আমি তো এত টাকা নিয়ে আসিনি, ভাগ্যিস নিয়ে গেছিলাম যে যদি লাগে, আসলে যে এত টাকা খরচ হবে এটা আমি ভাবি নাই। তো বলতেছে যে এত আনেন নাই, তাহলে ঢাকা মেডিকেলে চলে যান, সেখানে গিয়ে করে নিয়ে আসেন। পরে বললাম যে আচ্ছা ঠিক আছে করে দেন। দেখলাম যে সব মিলে এক হাজার টাকার মতো খরচ হবে, তো করে দিল ওখানে। কয়েক মিনিটও লাগলো না, মানে দশ মিনিটের মতো হয়েছে বা ছয় সাত মিনিটের মতো হবে। এর ভিতরে সেলাই টিলাই করে একেবারে সব কমপ্লিট, মানে হাতের কাজের যে দক্ষতা ওই লোকগুলো। তো যাই হোক, এখান থেকে আসার পরে এখন হচ্ছে তার বাবা আসলো। তার বাবা তো তাকে দেখে পুরাই অবাক, কারণ সকালে ভালো মানুষ বাসায় রেখে গেছে আর রাতের বেলা এসেই দেখে এই অবস্থা, মাথায় তা আবার মাথায় আঘাত পাইছে। তো এটা দেখার পর তো তার মনটা এমনিতে খারাপ হয়ে গেছে, আর তার বুকের মধ্যে নাকি আরো কয়েক মিনিট আগে চিনচিন করতেছে। তো উনি ভাবতেছে যে এটা আবার কেন, মানে ধকবক ধকবক করতেছিল। আর উনি হচ্ছে তার ছেলেকে খুবই ভালোবাসে, কি আর বলবো, আমার থেকে, আমার মেয়ের থেকে আমার ছেলেকে অনেক অনেক বেশি ভালোবাসে। তো এই যে দেখেন এখন অ্যান্টিবায়োটিক খাওয়ার পরে নিশার ঘুম দিয়েছে। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আর দুই দিন পরে হচ্ছে ড্রেসিং করে দিবে, তারপর আল্লাহর রহমতে যদি আল্লাহ সব ঠিকঠাক রাখে তো ভালো হয়ে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, টাটা।